আর কয়েকদিন পরেই নতুন বৎসর শুরু হবে, পুরাতন 2024 শেষ হবে। পুরাতন বৎসরের ঘোষণা অনুযায়ী কি হলদিয়া উৎসব হচ্ছে, কি জানালেন প্রাক্তন সাংসদ তথা হলদিয়া উৎসব কমিটির সভাপতি লক্ষ্মণ চন্দ্র শেঠ।
অপেক্ষা করুন, ডিসেম্বর মাসে আবার হলদিয়া উৎসবের শেষ উৎসব হবে এই বছরের শেষে, সেটা হচ্ছে রানী চকের সংহতি ময়দান। খুব বড় ময়দান, সব অনুষ্ঠানই হবে ওখানে, যাত্রা হবে, নাটক হবে, গান হবে, সব ধরনের অনুষ্ঠান থাকবে। এইভাবে একটা উন্নত মানের উৎসবের শেষ করব ডিসেম্বর মাসে এই বছর। তাই আপনাদের আমি, আপনারা সহযোগিতা করছেন, বরাবরই সাহায্য করছেন। এতদিন হলো এখানে অনুষ্ঠান আমরা করছি, প্রথম এত বড় উৎসব, কোনো গোলমাল হয়নি। কিছু ত্রুটি বিচ্যুতি আমাদের দিক থেকে হয়েছে, কিন্তু মানুষ সেখানে ক্ষমা করে দিয়েছে আমাদের, কোনো ঝামেলায় আমাদের জড়িয়ে দেননি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।